বাঁচানো গেল না, এসএসসি মামলায় বাতিল হবে 26,000 চাকরি, বিরাট আপডেট দিল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টে চাকরি বাতিলের রায় স্থগিত দিয়েছিল সুপ্রিম কোর্ট। আশার আলো জেগেছিল 26,000 চাকরিহারাদের মনে। হয়তো কোনোভাবে এ যাত্রায় বেঁচে যেতে পারেন তারা মনে হয়েছিল, কিন্তু ঘটনার গতি প্রকৃতি যেদিকে গড়াচ্ছে তাতে লাভ বিশেষ হবে না বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। সুপ্রিম কোর্টে শর্ত ছিল যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিন চাকরি থাকবে সবার। পরে বেআইনি নিয়োগের অভিযোগ যার বিরুদ্ধে প্রমাণিত হবে তারই চাকরি যাবে। পাশাপাশি এতদিন পাওয়া বেতনের টাকাও ফেরত দিতে হবে। আগামী 16ই জুলাই এসএসসি 2016 চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্ট। তার আগে এখন যোগ্যদের চাকরি বাঁচাতে তৎপর স্কুল সার্ভিস কমিশন। পর্ষদের সঙ্গে এসএসসি সুপারিশের যে তত্ত্বগত পার্থক্য রয়েছে তার ব্যাখ্যা দেওয়ার লক্ষ্যে জোর কদমে কাজ চালাচ্ছে এসএসসি। সূত্রের খবর, তত্ত্বগত গরমিলের ব্যাখ্যা নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। পর্ষদের নিয়োগ ও এসএসসি সুপারিশের হিসেব মিলছে না বলেই এই পদক্ষেপ বলে জানা যাচ্ছে। এই গরমিল তত্ত্ব কলকাতা হাইকোর্টের আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এবার তারই ব্যাখ্যা সুপ্রিম কোর্টে দিতে চলেছে এসএসসি। এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান, কলকাতা হাইকোর্টের মামলা চলাকালীন বোর্ড এবং কমিশন যে হলফনামা জমা করেছিল তাতে গরমিল স্পষ্টভাবে সামনে এসেছিল, আর তার উপর ভিত্তি করেই সিবিআই তদন্ত হয়েছিল। নিয়োগ দুর্নীতির অভিযোগে মে মাসে এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। আদালতের এক রায়ে চাকরি হারান প্রায় 26,000 জন। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশের ওপর 16 জুলাই পর্যন্ত স্থগিত দেয়। এখন সুপ্রিম কোর্টে ঝুলছে সেই এসএসসি মামলা। এর মাঝে এলো এক বিরাট আপডেট।